গল্প কবিতা পাঠের আসরে জানাই স্বাগত। বৈকালীন শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা জানিয়ে আমি গল্প পাঠের আসর শুরু করছি বাংলার হিজিবিজি চ্যানেলের পক্ষ থেকে। আমি আজ লক্ষ্মী পুজো, ঘরে ঘরে পৌষ সংক্রান্তির লক্ষ্মী পুজো, মা লক্ষ্মীর আরাধনা চলছে। আজকে আমার গল্প পাঠের আসরে আমি নিয়ে হাজির হয়েছি গৌতম বুদ্ধের জাতকের কাহিনী গল্প। কিছু গল্প আমি পাঠ করে শোনাব। প্রথম যে গল্পটি পাঠ করব সেটি হচ্ছে মুনি জাতক। বোধিসত্ত্ব একসময় বলদ রূপে জন্মগ্রহণ করেছিলেন। তিনি গ্রামের এক কৃষকের বাড়িতে থাকতেন। কৃষকটি তার নাম দিয়েছিলেন মহাললিত। তার সঙ্গে অপর বলদটির নাম ছিল চুল্ললোহিত। মহাললিত ও চুল্ললোহিত সারাদিন মালিকের জমিতে নাঙল টানত। বেলা শেষে শ্রমের পর বাড়ি ফিরলে খেতে পেত খড় ও এক গামলা জল। এভাবে প্রতিদিন অতি সাধারণ খাবার তাদের জন্য বরাদ্দ ছিল। তাদের আর তাদের মুনি নামে এক শূকর ছিল। সেই শূকরটিকে ভাত খাইয়ে বেশ হৃষ্টপুষ্ট করা ছিল। মহাললিত ও চুল্লললিত এই সবেরই খোঁজ রাখত। সে বাড়িতে মালিকের এক কুমারী কন্যা ছিল, তার বিবাহের জন্য দেখাশোনা চলছে। একদিন বলদ দুটি সন্ধ্যায় ফিরলে বাড়ির গিন্নি আনাজের খোসা ও এক বালতি ভাতের ফ্যান এনে দিল মুনিকের কাছে। মুনিক তা পেয়ে বেশ খুশি। সে মহানন্দে খোসাগুলো সাবার করলো আর ফ্যান খেতে লাগলো। তাদেরকে চুল্ললোহিত অভিযোগ জানালো মহাললিতের কাছে, দেখেছ ওদের বিচার, আমরা হাড় ভাঙা পরিশ্রমে পাচ্ছি না, ও মুনিকের ভাগ্যে তা জুটছে, অথচ ও তো কিছুই করে না, শুধু খেয়ে খেয়ে ধ্বংস হচ্ছে। মহাললিত তাকে ঠান্ডা করবার জন্য বলে, ওর সুখে ঈর্ষান্বিত হইও না, আমাদের এই খড় বিচুলেই ভালো। একদিন মালিকের বিবাহের দিন পাকা হয়ে গেছে, বাড়িতে ভুরি ভোজনের ব্যবস্থা, মুনিককে কেটে মাংস রান্না চলছে। সেদিন বাড়িতে ফিরে মহাললিত চুল্ললিতকে বলল, ভাইয়া, ওই দেখো মুনিকের অবস্থা, বেশি মাংস পাবার জন্য অত যত্নে খাইয়ে খাদাইয়ে মোটা করা হচ্ছিল, তুমি তা না বুঝে বৃথা রাগ করছিলে। নিশ্চয়ই এখন আর তোমার কোনো আফসোস কারণ নেই। পরের ঈর্ষা করা কারো উচিত নয়, কখনো নয়। চুল্লরোহিত এখন তা স্বীকার করল। হ্যাঁ, ঠিক বলেছ দাদা। লোভ করো না বন্ধু আমার, হিংসা ত্যাগেই ধর্ম। বাঁচবে তবে যথাযথ করো নিজ কর্ম। চুল্লরহিত খড় তুমি খাও, বাঁচবে বহুকাল। দেখবে নাকি কেমন হলো ওই মুন্সিকের হাল। জাতকে গল্পের প্রথম গল্প পাঠ করে শোনালাম। এরপর দ্বিতীয় গল্প শকুনি জাতক। বোধিসত্ত্ব একবার শকুনি রূপে জন্মগ্রহণ করেছিলেন। তিনি তার কয়েক হাজার সঙ্গীদের সঙ্গে বাস করতেন। একদিন তাদের বনে এক ব্যাধ হলো। সেই ব্যাধ অন্য পাখি কেবল ধরত শকুনি। সেই শকুনির ডাক অনুসরণ অনুকরণ, তার ডাক শুনে শকুনিরা তার কাছে হাজির জাল ফেলে তাদের জালে আটকে দিত। এই শকুনিদের বেচতে নিয়ে যেত হাটে। এভাবে পয়সা করে পেত, তাতে চালাতো। শকুনিদের সংখ্যা ব্যাধের জালে পড়ে ক্রমশ কমতে লাগলো। বোধিসত্ত্ব বুঝলেন কিছু একটা উপায় বের করতে হবে, তা না হলে এই ব্যাধের হাত থেকে তার জাত ভাইদের রক্ষা নেই। তাই একদিন সকলকে ডেকে বললেন, ভাই সব, আমরা ব্যাধের জালে ধরা পড়ছি, যারা ধরা পড়ছি তাদের প্রাণ যাচ্ছে। আমি একটা উপায় ঠিক করেছি, সেইভাবে কাজ করলে ব্যাধ আমাদের ধরতে পারবে না। ব্যাধ যখনই আমাদের উপর জাল ফেলবে, আমরা তখনই জালের ফাঁক দিয়ে মুখ বের করব এবং জাল সমেত উড়ে চলে গিয়ে কোনো কাঁটা ঝোপে বসবো। জালটি কাঁটায় আটকে গেলে আমরা জালের তলা দিয়ে বেরিয়ে আসব। এভাবে বাঁচিয়ে উড়ে পালাবো। বোধিসত্ত্বের পরামর্শ শকুনেরা মেনে নিল। ব্যাধের জালে আটকে পড়লে সমবেতভাবে জাল নিয়ে উড়ে চলে যেত আর কাঁটার ঝোপে আটকে নিয়ে নিজেদের মুক্ত করত।
এভাবে এবারে অসুবিধায় পড়ল ব্যাধটি। এরপর থেকে আর কোনো শকুনকে ধরতে পারছিল না। তার রোজই বন্ধ হওয়াতে তাই দিন চলা দায় হলো। কিছুদিন পর শকুনিদের মধ্যে এই একতা নষ্ট হয়ে গেল। তারা পরস্পর ঝগড়া করতে লাগলো। তারা কারণে অকারণে অসহিষ্ণু হয়ে বিরক্তি প্রকাশ করতে লাগলো। তার ফলে পরস্পরের ভেতর কথা কাটাকাটি আর দোষারোপ চলতে লাগলো। বোধিসত্ত্ব এসব দেখে অসন্তুষ্ট হলেন। তিনি বললেন, এভাবে চললে আবার বিপদে আসবে। একতা নষ্ট হলে আর আত্মরক্ষা করতে পারবো না। কে কার কথা, বোধিসত্ত্বের কথা তারা কেউ শুনল না। অগত্যা বোধিসত্ত্ব তার কয়েকজন অনুচর নিয়ে এই দল ছেড়ে বনের অন্যত্র চলে গেলেন। এরপর ব্যাধ একদিন শকুনের ডাক নকল করে ডাকলো। শকুনেরা জড়ো হলো। ব্যাধ তার জাল ফেলে তাদের আবদ্ধ করলো। শকুনদের আর একতা নেই, তারা যে যার মতো নিশ্চেষ্ট রইল। ফলে কাঁটা ঝোপে জালটিকে আটকে আত্মরক্ষার চেষ্টা করলো না। সবাই ধরা পড়ল হাতে। ব্যাধ মহাখুশি। এবার সে অনেক শকুনি ধরে সে আনন্দে তার ঝুড়ির ভেতরে শকুনদের ভরে নিল। হাটে গিয়ে সে অনেক পয়সা পেল। শকুনি ভাই, শকুনি ভাই, একতা মনে রেখো, তা না হলে মহাবিপদ, মরবে লাখো লাখো। বোধিসত্ত্বের দ্বিতীয় গল্প খুব সুন্দর গল্প, শিক্ষামূলক গল্প, একতাই বল। এই গল্পটির মধ্যে দিয়ে একতাই বল, আমরা যদি সবসময় একতাবদ্ধ থাকি তাহলে আমরা অনেক কিছু বিপদ থেকে নিজেদের রক্ষা করতে পারবো। এই গল্পের মধ্যে দিয়ে সেটাই বোঝাতে চেয়েছে। এরপরে তৃতীয় গল্প বক জাতক। সে অনেক দিন আগের কথা। বোধিসত্ত্ব একসময় এক সরোবরের ধারে একটি গাছ বৃক্ষদেবতা হয়ে বাস করতেন। সরোবরটি ছিল খুব বৃহৎ গভীর। সারা বছরই জলে টলমল করত। তার বুকে ফুটত নানা রঙের পদ্ম ফুল। থেকে বেশ কিছু দূরে আরেকটি সরোবর ছিল, সেটি এরকম গভীর ছিল না। প্রতি বছর গ্রীষ্মের সময় তার জল কমে আসতো। এক অনাবৃষ্টির বছরে সেই সরোবরের জল একেবারেই কমে এলো। মাছেরা দিশেহারা হয়ে পড়ল। সেই সরোবরের ধারে এক গাছে ধূর্ত বক। সে ভাবল একটা জুৎসই উপায় বের করতে হবে যাতে এই মাছগুলোকে ধরে ধরে সে খেতে পারে। তাই সে বিমর্ষ মুখে সরোবরের ধারে গিয়ে বসল। মাছেরা জানতে চাইল বকের বিমর্ষ হবার কারণ কি। বক উত্তরে বলল, আমি তোমাদের কথা ভেবে মরছি। সরোবরের জল দিন দিন কমে যাচ্ছে, কদিনের মধ্যে জল তলানিতে ঠেকবে, তখন তোমাদের কি দুর্দশা হবে? মাছেরা সমস্বরে বলল, ঠিক কথা, আমাদের দুর্দশার শেষ থাকবে না। বক বলল, আমি একটা উপায় ঠিক করেছি, তোমরা ইচ্ছুক থাকলে আমি তা করতে পারি। এই সরোবরে কিছু দূরে একটা বিশাল সরোবর আছে, তাতে অঢেল জল। আমি এক এক করে আমার ঠোঁটে ধরে নিজে সেই সরোবরে পৌঁছে দিতে পারি। মাছেরা বলল, তুমি যে আমাদের খেয়ে পেট ভরাবে না তার নিশ্চয়তা কি? বক বলল, আমি সত্যি বলছি কি না তা জানতে তোমাদের একজন আমার সঙ্গে গিয়ে দেখে আসুক। বিরাট সরোবরটি দেখে এলে নিঃসংশয় হতে পারবে। একটি সাহসী মাছ এ কথায় বকের কাছে এলো, সত্যাসত্য যাচাই করতে চাইল। বকটি তাকে ঠোঁটে ধরে নিয়ে গেল সেই সরোবরে। ঠোঁট থেকে নামিয়ে মাছটি আনন্দে কিছুক্ষণ সাঁতার কাটলো, তারপর বকের ঠোঁটে চেপে সরোবরে। বকটি প্রতিদিন একটি করে মাছ নিয়ে তার ঠোঁটে ধরে জল ভরা সরোবরের উদ্ধার করতে থাকলো। কিন্তু সরোবরের কাছে গিয়ে একটা গাছের নিচে আছড়ে মেরে ফেলতো, তারপর উদরস্থ করত। এভাবে চলতে থাকলো তার দিন। বেশ সহজে জুটত লাগলো তার আহার। ক্রমে ক্রমে সেই ছোট সরোবরের মাছের বংশ নিপাত হলো। শেষে রইল একটা কাঁকড়া। বক কাঁকড়াটিকে খাবার ইচ্ছায় তাকেও নিত। কাঁকড়া বলল, আমাকে ঠোঁটে করে কি করে নেবে? আমার মসৃণ দেহ তোমার ঠোঁট থেকে পিছলে যেতে পারছে, আমি তোমার গলা দাঁড়াত দুটো ধরি, তুমি আমাকে নিয়ে উড়ে চলো। বক সেভাবেই কাঁকড়াটিকে নিয়ে উড়ে এলো সরোবরের কাছে সেই গাছটির নিচে। কাঁকড়া দেখলো গাছের নিচে সেখানে ছড়িয়ে আছে অসংখ্য মাছের কাঁটা। কাঁকড়াটি সেই মুহূর্তে বুঝতে পারল বকের অভিপ্রায়।
মাছেদের একে একে খেয়েছি, এবারে তাকেও খেতে চায়। কাঁকড়াটি না বোঝার ভান করে বলল, তুমি এখানে আনলে কেন? সরোবর কই? বক হেসে বলল, কি বোকা তুমি, আমি সব মাছেদের তো এভাবে নিয়ে এসে এখানে বসে খেয়েছি, তোমাকেও খেতে চাই, বুঝছো না? কাঁকড়ার কাল বিলম্ব করলো না। ততক্ষণ বকের গলা তার শক্ত দাঁড়া দুটো দিয়ে চেপে ধরল। বকের গলা দুভাগ হয়ে গেল, সে ছটপট করে মারা পড়ল। বক তার দুষ্কর্মের প্রতিফল পেল। সরোবরের তীরে বৃক্ষের উপরে বৃক্ষদেবতা বোধিসত্ত্ব এই দৃশ্যটি দেখলেন। তিনি সেই কাঁকড়াকে প্রশংসা করলেন আর বললেন, যেসব সময় প্রবঞ্চনা পরায়ণ সে কখনো সারা জীবন সুখ ভোগ করতে পারে না। তার প্রমাণ এই প্রবঞ্চক বক, তার মৃত্যু হলো কাঁকড়ার হাতে। প্রবঞ্চনা ভালো নহে, নিজে ঠকবে শেষে, সুখ পাবে না, শান্তিও নয়, মরবে অবশেষে। খুব সুন্দর জাতকের কাহিনীর তৃতীয় গল্প। এরপরে কপোত জাতক। বোধিসত্ত্ব একবার কপোত রূপে জন্মগ্রহণ করেছিলেন। তিনি বারাণসীতে বাস করতেন। নগরের লোকেরা পুণ্য কামনায় তখন কপোত বা অন্যান্য পাখিদের আশ্রয়ের জন্য বিভিন্ন স্থান ঝুড়ি খড় বিছিয়ে ঝুলিয়ে রাখত। বোধিসত্ত্ব এরকমই একটা ঝুড়িতে বাস করতেন। এক শ্রেণীর পাচক তার রান্নাঘরের কাছে এই ঝুড়িটি ঝুলিয়ে রেখেছে। কপোতটি সকাল হলেই আহারের খোঁজে বেরিয়ে যেতেন আর ফিরতেন সন্ধ্যা। একদিন একটি কাক সেই রন্ধনশালার পাশ দিয়ে উড়ে যাবার সময় দেখতে পেল পাচকটি মাংস রান্না করছে। তার লোভ হলো, সে কাছাকাছি একটা গাছের ডালে বসে রইল। পরদিন সকালে সে আবার এলো। কপোতটি সকালে উড়ে যাচ্ছে দেখে তার পিছু নিল। ভাবলো কপোতের সঙ্গে থাকলে তার খাওয়ার সুযোগ থাকবে, উপাদেয় খাদ্য রান্নাঘর থেকে সহজেই সংগ্রহ করতে পারে। কপোতটি কাককে বলল, তুমি আমার সঙ্গে সঙ্গে আসছো কেন? আমার খাদ্য এক আর তোমার খাদ্য অন্যরকম, একসঙ্গে ঘুরলে লাভ কি? কাক বলল, তা হোক, আমি তোমার অনুচর হয়ে থাকতে চাই। কপোত আর কোনো আপত্তি করলেন না। তিনি একটি মাঠে হাজির হয়ে তৃণবীজ খেতে লাগলেন আর কাকটি গোবরের পোকা সংগ্রহ করে খেতে লাগলো। তারপর সন্ধ্যার সময় কপোতের পিছন পিছন রান্নাঘরের কাছে হাজির হলো। পাচক দেখলো কপোতের সঙ্গে আরেকটি পাখি এসেছে, নিশ্চয় কপোতের এক বন্ধু। এই মনে করে সে কাকের জন্য একটি ঝুড়ি টাঙিয়ে দিল। এভাবে চলছিল বেশ। একদিন কাক দেখলো প্রচুর মাংস রান্নাঘরে হাজির হয়েছে, আজ বোধহয় কোনো ভোজ আছে। সকালবেলা কপোত যখন খাবারের সন্ধানে চলে যাচ্ছে, কাক বলল, তুমি যাও, আমি যাব না, আজ আমার শরীর ভালো না। বোধিসত্ত্ব বললেন, বেশ থাকো, তোমার আসল উদ্দেশ্য ব্যবহারে জানা যাবে, তবে লোভের বশবর্তী হয়ে যেন কিছু অপকর্ম করো না, তোমার এইটুকু সাবধান করে যাচ্ছি। বোধিসত্ত্ব চলে গেলেন। কাক রান্নাঘরে রান্নার দিকে লোক তককে তককে রইল, সুযোগ পেলেই মাংস সারাবে। একসময় রান্নার পর তার মাংসের গরম তরকারির পাত্র ঠান্ডা হওয়ার জন্য আধ ঢাকা করে রেখে গেল। কাকটি সেই সুযোগে ঢুকে গেল রান্নাঘরে। ঠোঁট দিয়ে ঠুকরে ঢাকনা সরাতে তার শব্দ করে পড়ে গেল। পাচকও সঙ্গে সে ধরে ফেললো কাকটিকে। কাকটিকে উদ্দেশ্য করে বলল, তোমার মতলব এতক্ষণে বুঝলে, কপট চলে গেল, অথচ তুমি আহারের সন্ধানে গেলে না কেন? মাংসের লোভে তুমি বেটা যাওনি, তোমার উচিত শিক্ষা দিচ্ছি। এই বলে পাচক সেই কাকটির দেহ থেকে এক এক করে সব পালক উপড়ে ফেলল। নুন ও মশলা বাটা নিয়ে তার সারা শরীরে মাখিয়ে তার ঝুড়ির উপর রেখে দিল। অসহ্য যন্ত্রণায় চেঁচাতে থাকলো সেই লোভী কাকটি। কপট বাসায় ফিরে কাকের দুর্দশা দেখে সব বুঝে ফেললেন। তিনি বুঝলেন এই যথোচিত শাস্তি, যে বন্ধুর পরামর্শ না শুনে লোভে অপকর্ম করে বাঁচাবে কে? কপোত ভাবলেন কাক ফল পেয়ে মৃত্যুমুখে পতিত হচ্ছে, কিন্তু সে তার কদিনের সঙ্গী হয়ে থেকে তার সুনাম নষ্ট করে ফেলেছে। পাচককে আগের মতো ভালো চোখে দেখবে না, তাই তার অন্যত্র চলে যাই ভালো। এই বলে কপোত বাসা ছেড়ে উড়ে চলে গেলেন। লোভের বশে অপকর্ম যদি তুমি করো, রক্ষা তুমি কোথাও পাবে না, কর্মফলে মরো। খুব সুন্দর জাতকের কাহিনীগুলি, খুব সুন্দর।
গল্প এবং কবিতা পাঠের আসরে আমার পরের গল্প সুবর্ণ হংস ও জাতক। বোধিসত্ত্ব একসময় সুবর্ণ হংসরূপে জন্মগ্রহণ করেছিলেন। তার দেহে অতি সুন্দর ছিল, তার ডানার সোনার পালকে মোড়া। হংস হয়েও বোধিসত্ত্ব জাতিস্বর হলেন। তার পূর্বজন্মের কথা মনে পড়ে গেল। পূর্বজন্মে তিনি ব্রাহ্মণ ঘরে জন্মগ্রহণ করেছিলেন। এখনো তার বিধবা স্ত্রী ও তার তিন কন্যা জীবিত। তারা অপরের বাড়িতে কাজ করে কোনো রকমে জীবন ধারণ করে চলেছে। তিনি অকালে মৃত্যু মুখে পতিত হওয়ায় স্ত্রী ও তিন কন্যা নন্দা, নন্দাবতী ও সুনন্দার দুঃখের শেষ নেই। বোধিসত্ত্বের মন বিমর্ষ হয়ে গেল। তিনি একদিন উড়ে হাজির হলেন তাদের কুঁড়ে ঘরের কাছে। সুন্দর দেহ নিয়ে হাঁটতে লাগলেন উঠানে। তার কন্যারা তাকে জিজ্ঞেস করলো, প্রভু আপনি কে? সুবর্ণ হংস বললেন, আমি তোমাদের পিতা। মৃত্যুর পরে এই হংসরূপে গ্রহণ করেছি। আমি এখানে মাঝে মাঝে আসব, সোনার পালক দেব, তোমরা তা বিক্রি করে সুখে থাকতে পারবে, আর অন্যের বাড়িতে দাসীবৃত্তি করতে হবে না। এই বলে একটি পালক দিলেন। আর কিছুদিন অন্তর অন্তর এসে পালক দিতে থাকলেন। ফলে তাদের অভাব মিটল। বলতে গেলে তারা সবাই বেশ স্বাচ্ছন্দ্যে দিনপাত করতে লাগলো। কিন্তু লোভ বড় বিষম জিনিস। ব্রাহ্মণীর লোভ বেড়ে গেল। তার মনে হলো একটি করে পালক নেওয়া ঠিক হচ্ছে না, একেবারে ডানার সব পালকগুলি ছিঁড়ে নিতে হবে। সে সেই কথা তাদের মেয়েদের জানালো। মেয়ে তিনটি বলল, না না, তা করো না মা, বাবার খুব যন্ত্রণা হবে, লোভ করা ভালো নয়, সেই ভালো। একদিন বোধিসত্ত্ব হাজির হতে ব্রাহ্মণী তাকে ছলনা করে কাছে ডেকে সব পালকগুলি ছিঁড়ে নিল। ইচ্ছার বিরুদ্ধে পালকগুলি ছেঁড়া হলো বলে সেগুলো আর সোনা হলো না, সবগুলি সাধারণ পালক, সাদা পালক। ব্রাহ্মণী সাদা পালক দেখে হাই হাই করে উঠল। লোভের বশে সে এ কি করে বসছিল। বোধিসত্ত্ব আর উঠতে পারল না। ব্রাহ্মণী তাকে ঘরের কোণে এক ঝুড়ির ভিতরে রাখলো আর খাবার দিয়ে বাঁচাতে চেষ্টা করলো। বেশ কিছুদিন পর বোধিসত্ত্বের নতুন পালক গজালো, সারা শরীর পালকে ভরে গেল, তবে সবই সাদা পালক। একদিন সুযোগ বুঝে তিনি বেরিয়ে পড়লেন ঘর থেকে আর উড়ে গেলেন নিজের ঠিকানায়। আর কোনোদিন তাদের দেখতে এলেন না। প্রতিদিনই একটি করে সোনার পালক দিই, লোভের বশে সব পালকই ছিঁড়লে কেন? ছি!
সুন্দর গল্প। এই গল্পের মধ্যে দিয়ে শেষে আমি আমার লাইভ শো শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। সবাইকে বৈকালীন শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা জানালাম। সবাই ভালো থাকুন, আবারও এই কামনা জানিয়ে আমি আমার লাইভ শো শেষ করছি।